আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি দখলে নেওয়ার পরিকল্পনার কথা জানানোর পর এবার সরাসরি দেশটিকে হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, আফগানিস্তান যদি ওয়াশিংটনের কাছে ঘাঁটিটি ফিরিয়ে দিতে রাজি না হয়, তাহলে তাদের জন্য কিছু খারাপ কিছু ঘটতে যাচ্ছে। কিন্তু হঠাৎ কেন ট্রাম্প বাগরাম ঘাঁটি ফিরে পেতে এত মরিয়া? এর পেছনে কি লুকিয়ে আছে চীনকে মোকাবেলা করার কোনো গোপন পরিকল্পনা? ২০০১ সালের ১১ সেপ্টেম্বরের সন্ত্রাসী হামলার পর আফগানিস্তানের সামরিক অভিযান শুরু করে মার্কিন বাহিনী। তখন তাদের প্রধান ঘাঁটি ছিল বাগরাম। দীর্ঘ ২ দশক ঘাঁটিটি নিয়ন্ত্রণে রাখার পর ২০২১ সালে তালেবানের অগ্রযাত্রার মুখে এটিসহ আফগানিস্তান ছাড়তে বাধ্য হয় মার্কিন সেনারা। এখন সেই ঘাঁটি ফিরিয়ে দেওয়ার জন্য সরাসরি হুমকি দিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, বাগরাম ঘাঁটিটি যারা নির্মাণ করেছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে যদি ঘাঁটিটি ফিরিয়ে না দেয়, তাহলে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। কেন ট্রাম্প বাগরাম ঘাঁটি ফিরে পেতে চান? এর পেছনে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ। ট্রাম্প নিজেই বলেছেন, চীনকে মোকাবেলা করার জন্যই ওয়াশিংটন এই ঘাঁটিটি ফিরে পেতে চায়। কারণ চীন যেখানে নিজেদের পরমাণু অস্ত্র তৈরি করে, সেখান থেকে বাগরাম মাত্র ১ ঘণ্টার দূরত্বে অবস্থিত। এছাড়া ট্রাম্প প্রশাসন মনে করে যে আফগানিস্তানের বিরল খনিজ হাতে পাওয়া ও উত্তোলন করা, ইসলামিক স্টেটের বিরুদ্ধে একটি সন্ত্রাস বিরোধী শাখা খোলা এবং কূটনৈতিক সুবিধা আবার চালু করার জন্য ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের প্রয়োজন। তবে ট্রাম্পের এই হুমকির পর আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তা নাকচ করে দেওয়া হয়েছে। তারা সাফ জানিয়ে দিয়েছে যে বাগরাম ঘাঁটি ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। এর পাশাপাশি আরও একটি বড় প্রশ্ন উঠেছে, ২০২০ সনে তালেবানের সঙ্গে ট্রাম্প যে চুক্তি করেছিলেন, তাতে আফগানিস্তান থেকে সব মার্কিন সেনা প্রত্যাহারের কথা বলা হয়েছিল। তাহলে এখন সেনা ছাড়া কিভাবে ঘাঁটিটি নিয়ন্ত্রণে রাখা যাবে, তা এখনও স্পষ্ট নয়। ট্রাম্পের এই হুমকি কি কেবল কথার কথা, নাকি এর পেছনে সত্যিই কোনো সামরিক পরিকল্পনা রয়েছে? আফগানিস্তানে আবার যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি কি সম্ভব? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতি এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।